সবাইকে বড়দিনের লেট শুভেচ্ছা, একদিন পরে শুভেচ্ছা জানাচ্ছি, যদিও বড়দিনের রেশ আজও আছে। তো কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো করে সবাই বড়দিনটা কাটিয়েছো। আর আমি এই যে বড়দিনের আগের দিনকের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ব্লগে তোমাদের সবাইকে মা ও প্রকৃতি চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। দেখো, সকালবেলায় রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে হাজবেন্ডের অফিসের ভাত গুছিয়ে দিচ্ছি। এই যে অফিসে যাওয়ার আগে সে যে খাবে, এর জন্য প্রথম পাতে একটু ঘি, আর সেই সাথে সেদিন করেছিলাম মুগ ডাল আর বড়ি দিয়ে মূলোর ঘন্ট, তো ওটা দিয়ে দিলাম, খেতে থাকুক। তারপর ওকে আমি মাছের ঝোলটা দেব। আর মাছের ঝোল করেছিলাম দেখো পেঁয়াজ কলি আর আলু দিয়ে ছোটো চিংড়ি মাছ। আর ওর অফিসের ভাতটা আমি গুছিয়ে একটু ঠান্ডা হতে দিয়েছি, তারপর ওটাকে বক্সে ভরে দেব। আর সেই সাথে মেয়েরও খিদে লেগে গেছে, ওকেও খাওয়াবো, কারণ ওকে আমি সকালবেলায় একবারেই মানে দুধ টুধ আর দিই না, একবারে ওর ব্রেকফাস্টটা দিয়ে দিই। তো আজকের ব্রেকফাস্টে ও ভাতই খাবে, আর ওকেও প্রথম পাতে একটু ঘি দিচ্ছি। আর সেই সাথে ওর জন্য আমি রান্না করেছি এই যে লাউ দিয়ে ট্যাংরা মাছ। তো সকালে মেয়েকে খাইয়ে নিজে খাওয়া দাওয়া করে সকালে বাসি অন্যান্য কাজ কমপ্লিট করে রেখে বাসি বিছানাটা গোছাচ্ছি, ঘরটা ঝাড়ু দিতে হবে সেজন্য। তো বাসি বিছানাটা গোছাতে গিয়ে প্রথমে বিছানাটার উপরে সব কিছু নামিয়ে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাচ্চা সবসময় এর উপর থাকে তো একটু বেশি নোংরা হয়, একটু ঘন ঘন বিছানার চাদরও ধোয়া লাগে, যদিও উপরে র্যাক্সিন পাতা থাকে দেখে একটু কম ইয়া হয়। তো দেখো আমার বিছানার চাদরটা পাতা হয়ে গেছে প্রায়, কিন্তু দেখো কি বলো তো একবারে করতে পারি না, মেয়ে থাকে তো ও সব সময় সাথে সাথে থাকে, যার কারণে ওকে রেখে, এই দেখো মজার জিনিস কি জানো, ওই যে বিছানার চাদরে সুন্দর সুন্দর ফুল না, ওই ফুলগুলো নিয়ে দেখবে ধরবে, ও হচ্ছে আমাকে র্যাক্সিনটা পাততে দেবে না, এজন্য কান্না শুরু করেছে। কিন্তু দেখো বাচ্চাদের আসলে বিরুদ্ধে যাওয়া ঠিক না, এটা আমি জানি, কিন্তু সব সময় তো আসলে হয় না, অনেক কাজ থাকে, অনেক সময় মানে সব বায়না মেনে নেওয়া যায় না। এই জন্য ওকে একটু বুঝিয়ে জানলার ওখানে যে খাটের ওখানে দাঁড় করিয়ে দিয়েছি বাচ্চাদের খেলা দেখার জন্য, জানলা দিয়ে ওপাশে বাচ্চারা খেলে।
তো তবুও আর কান্না থামেনি। যাই হোক, পরে একটু খাইয়ে টাইয়ে ওকে কান্না থামিয়েছিলাম। তারপরে দেখো এই তুলসী গাছটার একটু আজকে আবার চায়ের পাতা, মানে চায়ের বানানোর পরে চার যে লিকারটা থাকে না, ওটাকে আমি রোদ্রে শুকিয়ে রাখি, আর ওটা একটু দিয়ে দেওয়ার চেষ্টা করি গাছের গোড়ায়। এই গাছের গোড়াটা একটু ফাঁকা করে নিয়ে এখন ওগুলো আমি দিয়ে দেবো। কি বলো তো, ওইভাবে করে গোবর সার বা অন্য কিছু সবসময় ম্যানেজ করতে পারি না, যার কারণে এটা করি। আর চাটা তো আমি আলাদা নিরামিষ পাত্রেই বানাই, তো সেখান থেকে ওটা আবার পাতিগুলোকে ধুয়ে আলাদা করে শুকিয়ে রাখি। কি করব বলো, সব সময় সব কিছু মেনে নেওয়া যায়, মানে মেনে চলা যায় না, পরিবেশ পরিস্থিতি সেটা করতে দেয় না, কিছু করার নেই। তো দেখো গাছের নিচে, মানে গাছের গোড়ায় আমি চাপাতিগুলো দিয়ে দিচ্ছি। মেয়ে এদিক থেকে পিছনে, মানে আমি এখন এটা দিচ্ছি না, মেয়ে কিন্তু সাথেই আছে, পিছন থেকে খুব আমার চাদর ধরে টানাটানি করছে, মানে ছুরিটা ওকে দিতে হবে। কিন্তু বলো বাচ্চাদের হাতে কি আর ছুরি দেওয়া যাবে? তো এভাবেই বাচ্চাকে নিয়ে কাজ করতে হচ্ছে, সবারই করা লাগে, কি আর করা। গাছের সারটা দেওয়া হয়ে গেল, আমি এখন এতে কিছুটা জল ছিটিয়ে দেব। তো তোমরা আসলে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশে থাকবে। আমি একই ক্যাটাগরির ভিডিও সব সময় তোমাদের সামনে আনতে পারি না, এক এক সময় এক এক ভিডিও আনি, কখনো রান্নার, কখনো বাসার কাজের। কি করব বলো, <laughs> বাচ্চা নিয়ে যা যেমন পারি সেভাবেই করার চেষ্টা করি, তবে যেটুকু করি মন থেকে করার চেষ্টা করি। তোমরা অবশ্যই আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এই যে রাতে বাজার থেকে কিছু ফল নিয়ে আসছিল, তো রাতে আর ফলগুলোতে হাত দিইনি, ওভাবেই ছিল। এখন হচ্ছে এই যে একটা গামলার মধ্যে একটু জল নিয়েছি, তার মাঝে এক ওই যে ভিনিগারের বোতলের যে সিপিটা, ওটারই এক সিপি ভিনিগার দিয়ে সেই জলে আমি এখন আধা ঘন্টা মতো ওই ফলগুলোকে ভিজিয়ে রাখবো। এতে কি হয় বলো তো, ফলে যদি কোনো ধরনের বিষ বা ফরমালিন এ ধরনের কিছু দেওয়া থাকে, তো সেগুলো কিছুটা যেতে সাহায্য করে। আর যেহেতু এগুলো সব বাচ্চার খাবার, বাচ্চার খাবারের সাথে তো কোনো ধরনের কম্প্রোমাইজ করা যাবেই না। এ কারণে আমি সবসময় ফলগুলোকে এভাবে ভিজিয়ে উঠিয়ে রাখি। যে এখন এটার থেকে জলটা যখন টেনে নেবে তখন আমি এটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, তারপর ওর প্রয়োজন অনুযায়ী বের করে খাওয়াবো। প্রতিদিন সেটাই চেষ্টা করি।
এই টিপসগুলো আসলে সবাই জানে, আর আমরা মারা তো নিজেদের বাচ্চাদের প্রতি খুবই কেয়ারিং থাকি, এজন্য কাউকে বলে দিতে হয় না। আর এই যে দেখো আমি হচ্ছে সন্ধ্যার সময় এটা মেয়ের জন্যে একটু ইয়ে বানাচ্ছিলাম, কি বলে তোমার হচ্ছে পাস্তা বানাচ্ছিলাম। তো পাস্তাটা বানানোর সময় আসলে কারেন্ট চলে গেছিলো। তো ওই যে যে ইয়ে লাইটগুলো হয় না, যে কারেন্ট চলে গেলেও জ্বলে, তো ওটাই হচ্ছে জ্বলছিল, এজন্য দেখো বেশ অন্ধকার আসছে। আর ওটা রান্নাঘরে তো লাইটে বেশ কিছুটা একটু ময়লা পড়ার কারণে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। একটু আমি পাস্তা বানানোর জন্য অনেক সবজি ব্যবহার করছি, ধরো ডিম তো আছেই, সেই সাথে ক্যাপসিকাম, টমেটো, ফুলকপি, গাজর, পেঁয়াজকলি, তারপর হচ্ছে বরবটি, এগুলো সব ব্যবহার করছি। আমি আসলে মেয়েকে সবসময় সবজি খাওয়ানোর চেষ্টা করি, আর আমার মেয়ে এই খাবারটা খুবই ভালো খায়, ও নিজে হাত দিয়ে খায় আর সবজিগুলোই বেছে বেছে খায়। এজন্য সবজিগুলোকে আমি একটু বড় বড় করে হালকা ভাপিয়ে নিয়ে, মানে হালকা ভাপানো কি বলো তো, মানে মোটামুটি সেদ্ধই করে ফেলেছি, কারণ আমি তেলে দিয়ে না ওটাকে আর বেশি ভাজবো না। শুধু এই যে দেখো লাস্টে একটু গোলমরিচ ছিটিয়ে দিয়েছি, ওগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আর ও যাতে খেলে ওর হজমটাও ঠিকঠাক থাকে, আর সবজিটার সম্পূর্ণ পুষ্টিটাও পায়। আর আমি সবজিটা না সেদ্ধ করার সময় জলটা ফেলে দিই না, এমনভাবে জলটা দিই যাতে সবজিটি টেনে নেয় এবং সবজিও সেদ্ধ হয়ে যাবে, আমার জলটাও ফেলা যাবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, খুব ভালো থেকো।